এই দোকান টাকার কাম কোন রকম ভাড়া দিয়েছি মাসিকভাবে। এই বুড়ার কাছে মাসিকভাবে দিয়েছি এক হাজার টাকা মাত্র দেয়, কিপটামি করে, খুব খারাপ। একটু স্যাক্রিফাইস কইরা nokma chima mandi bokma dagi rongdala baraba rongdala no dallimuna কিপটামি করে। যাই হোক, দোয়া করবেন। এ নকমার কাছে বুইরার কাছে ভাড়া দিয়েছি এক হাজার টাকা, চলে টাকার কাম। তো ভবিষ্যতের জন্য এটা আপনাদের কাছে মানে কমেন্ট এবং শেয়ার করবেন, জানাবেন যে কি করা যায় এই মেন রাস্তার দোকানে। নিজস্বভাবে এই দোকানটা আমার কিনা, ওকে, তাই শেয়ার করলাম। এটা হলো দোকালা পঁচিশ মাইল রাস্তা, আর এটা হলো চালিচিরা টানার বাইত রাস্তা, বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আর এটা হলো শোলাকড়ি রাস্তা, আগরাকড়ি, বাগাদোবা, বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এই মেন রাস্তায় আপনার উষা IT institute দোকান। এই দোকানটা হইলো নিজস্ব আমার পার্সোনাল দোকান, পার্সোনাল দোকান। এই যে মেন রাস্তায় অবস্থিত। এটা আপনার তিলে তিলে সঞ্চয় জমিয়ে, যাই হোক, এই মেন রাস্তার জমি সহ দোকান সহ কেনা হয়েছে। যাই হোক, আমার ইচ্ছা এবং সাফল্য অর্জন করেছি। আপনারা সকলেই দোয়া করবেন। এই যে দোকান মেন রাস্তায় খুবই ভালো, ভবিষ্যতের জন্য আপনার দোকান দিতে পারবো পার্সোনালভাবে যে কোনো ব্যবসার কাজে মোটামুটি ভালো। এই যে মেন রাস্তা থেকেই আপনাদের জন্য তাই শেয়ার করছি আজকে। তিলে তিলে এক বিন্দু বিন্দু অর্থ টাকা পয়সা সঞ্চয় জমিয়ে এটা আমার কিছু ভবিষ্যতের জন্য এটা আমি নিজের নামে কিনা হয়েছে। খুবই ভালো এই রাস্তায়, মেন রাস্তায় আপনার এই যে ক্রেডিট রাস্তা, তানাবে যাওয়া রাস্তায়। যাই হোক, তাই আপনাদের জন্য শেয়ার করছি। আপনারা দোয়া করবেন যেন ভবিষ্যতে এখানে দোকান করে যেন একটা কিছু করে খেতে পারি।
বাহিরে দেখায় অংশ, এই যে বাহিরে যাওয়ার রাস্তা, এই যে এই যে বাহিরে টিন শেড, অনেক উঁচা করে ওয়াল গাঁথনি করা হয়েছে, কারণ একদম নিচা ছিল। এই যে সাইড, এই যে সীমানা, ওই আপনার বিদ্যুৎ পিলার সহ এই যে পিলার করা আছে। এই যে সীমানা আমার জমিনের, এইভাবে আর কি। এই যে অ্যাঙ্গেলে দেখাচ্ছি, এই যে এইভাবে আর কি রাস্তা পর্যন্ত। যাই হোক, অবশেষে আমার নিজস্ব আমার নামে মিটার নেমেছে। এতদিন অন্যের নামে মিটার ছিল, তাই এখন নিজস্বভাবে মিটার নামা হয়েছে আমার নামে, নতুন মিটার লাগানো হয়েছে। যাই হোক, ভালো রাস্তা, এই যে মেন রাস্তাতে আপনার দোকানটি। ভবিষ্যতে কি ব্যবসা করা যাবে আপনারা অবশ্যই শেয়ার করে জানাবেন, এখানে কি দোকান দিয়ে ব্যবসা করব, তাই আপনাদের জন্য আমি শেয়ার করলাম আজকে। এই যে দোকান নিরিবিলি, মোটামুটি মোটামুটি দোকান স্পেসের জন্য মোটামুটি ভালোই বড়, তাই আপনাদের জন্য শেয়ার করবো। এই যে দোকানটার চতুর্দিকে খুবই বড়, তবে রাস্তার পাশে তো, তাই খুব ভালো ব্যবসা দোকানের জন্য। জানি না তবে কি দোকান ব্যবসা দিব ভবিষ্যতের জন্য, তাই আপনাদের জন্য শেয়ার করলাম। আপনাদের ভালোবাসা এই পর্যন্ত খুবই ভালো, আপনাদের জন্য শেয়ার করলাম একটু। মেন রাস্তায় অবস্থিত, আপনারা অবশ্যই ভবিষ্যতের জন্য এই দোকানটা কি কাজে ব্যবসা কাজে কাটানো যায় একটু আপনার আমার জন্য একটু কমেন্ট করে শেয়ার করবেন। এই নিজস্ব দোকানে আমি ভবিষ্যতে কি ব্যবসা করব, কি দোকান দেব, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কি ব্যবসা করা যায় ভবিষ্যতের জন্য এই মেন রাস্তায় নিজস্ব জমি দোকান সহ কেনা। তাই ভবিষ্যৎ মঙ্গলের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, এবং কি ব্যবসা করব, কি দোকান দেব আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন, আমার জন্য কমেন্ট করে শেয়ার করবেন। পীরগাছা মিশন থানার বাইত মিশন ক্লিনিক সড়ক এটা, এই যে দেখ ক্রেডিট যাওয়ার রাস্তা, এই যে মেন রাস্তা, এ হলো দোকান, খুবই ভালো। এই যে চলে যাচ্ছে আমাদের মুরব্বী, খুবই ব্যস্ত এই রাস্তা, এই রাস্তার ব্যস্তর মাঝে খুবই ভালো একটা মিডল পয়েন্ট দোকানটি, আপনারা অবশ্যই শেয়ার করে জানাবেন, আমি ভবিষ্যতের জন্য এটা যেন পারি, তাই আপনাদের জন্য শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching. Bye.